আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা আমিও ভালো আছি। তো চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, শপ নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Phone number zero one six one three three five one four nine six. তো আজ হচ্ছে আপনাদের টু পার্ট এবং ফোর পার্টের কিছু নাইটি কালেকশন দেখিয়ে দিব, অরিজিনাল চায়না এগুলো। তো ফার্স্টে আমি পার্পেল কালারটা দেখিয়ে দিচ্ছি। উপরে হবে কোটি আর ভিতরে হবে ইনারটা। আমি একটা করে কালার দেখাবো, আর বাকি ডিজাইন মানে বাকি যে ডিজাইনগুলো আছে ওইটার শুধু কালার দেখিয়ে দেবো। একটা হচ্ছে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে ইনারটা, খুব সুন্দর করে লেজের কাজ করা আছে, খুবই কমফোর্টেবল হবে, খুবই সফট হবে। আর এটার কোটিটা হচ্ছে এটা একদম ফ্রি সাইজ, যার যে বডি আছে তারা ইউজ করতে পারবে। এখানে সামনে হচ্ছে ফিতার মতো দেওয়া আছে, আপনারা বেঁধে ইউজ করতে পারবেন। প্রাইসটা আমি স্ক্রিনের যে নাম্বার দিয়ে দেবো ওই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নেবেন। তো এটার মধ্যে কালার হচ্ছে ব্ল্যাক, ডিপ ব্লু, মেরুন আর রয়্যাল ব্লু কালার। আর এখন হচ্ছে দেখিয়ে দিব টু পার্টেরগুলিতে দেখালাম, এখন দেখিয়ে দিব ফোর পার্টেরগুলি। তো ফোর পার্ট হচ্ছে বিকিনি সেট থাকবে, দেন হচ্ছে ইনার থাকবে, উপরে কোটি থাকবে। এটারও প্রাইস স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করে নেবেন প্রাইসটা কত। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব। তো এটার হচ্ছে মেজেন্টা কালারটা দেখিয়ে দিচ্ছি, এটারও কয়েকটা কালার আছে, আপনারা দেখে নিন। এটা হচ্ছে একদম মানে উপরের যে গাউনটা, এটা ফিতা দেওয়া আছে, লেজের কাজ করা আছে, প্রত্যেকটা কিন্তু খুবই ভালো হবে, বিকিনি থাকবে। আপনারা কিন্তু বিয়ের জন্য, যেহেতু বিয়ের সিজন আসতেছে, আপনার বিয়ের জন্য এগুলো গিফট নিতে পারেন কিংবা নতুন বউয়ের জন্য কালেকশনগুলি নিতে পারেন। এই যে খুব সুন্দর করে কিন্তু লেজের কাজ করা আছে। আর এগুলো কিন্তু বাহিরে পিছনে হচ্ছে স্টিক করা আছে, একদম মানে যাদের যে বডি তারা কিন্তু সবাই অ্যাডজাস্ট করে পরতে পারবে। মেজেন্টা কালারের মধ্যে pink colour, black colour, deep purple colour আর হচ্ছে মেরুন কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। তো আপনারা চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর এই যে যে নাম্বারটা, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে হচ্ছে জানিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।